আমাদের বাংলাদেশে গাড়ি চালানো সহজ নাকি বিদেশে গাড়ি চালানো সহজ? চলুন জেনে নিই কোথায় গাড়ি চালানো সবথেকে সহজ। প্রথমে জানবো আমাদের বাংলাদেশে গাড়ি চালানোর নিয়ম কী। বাংলাদেশে গাড়ি চালাতে হলে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনি যে গাড়ি চালাবেন ওই গাড়িটির ডকুমেন্ট ঠিক থাকতে হবে। সাথে আপনি যখন গাড়ি চালাবেন অবশ্যই সিট বেল্ট পরে গাড়ি চালাতে হবে। আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন আপনার মতো করে আপনি গাড়ি চালাতে পারবেন। যদিও রাস্তায় গাড়ি চালানোর সময় বিভিন্ন নিয়ম ফলো করে গাড়ি চালাতে হয়, কিন্তু আমাদের বাংলাদেশে আপনি যখন গাড়ি চালাবেন রাস্তার মধ্যে যদি একটু ভুল করেন সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না, তেমন কোনো জরিমানা আসে না। যেখানে পুলিশের চেকপোস্ট রয়েছে ওখানে হয়তো আপনাকে চেক করতে পারে, আপনার গাড়ির ডকুমেন্ট ফেল থাকলে অথবা আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনার জরিমানা আসতে পারে। এভাবে খুব সহজেই আমাদের বাংলাদেশে আপনি গাড়ি চালাতে পারবেন। আর আপনি যখন দেশের বাইরে গাড়ি চালাবেন, দেশের বাইরে বলতে যেমন সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান, বাহরাইন বা আরও অন্যান্য যে আরব দেশ রয়েছে কিংবা উন্নত যে দেশগুলো রয়েছে ওই দেশগুলোতে যখন আপনি গাড়ি চালাবেন অবশ্যই সঠিক নিয়মে আপনাকে গাড়ি চালাতে হবে। সঠিক নিয়ম বলতে আপনি যখন গাড়ি চালাবেন প্রথমে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এরপরে আপনার গাড়ির ডকুমেন্ট ঠিক থাকতে হবে, সাথে রাস্তাতে যে গাড়ি চালানোর নিয়ম রয়েছে অবশ্যই ওই নিয়ম ফলো করে গাড়ি চালাতে হবে এবং গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট পরে গাড়ি চালাতে হবে। আর যদি রানিংয়ে আপনি যখন গাড়ি চালাচ্ছেন ওই সময় যদি মোবাইলে কথা বলেন সেক্ষেত্রে আপনার জরিমানা আসতে পারে। বিদেশের রাস্তায় গাড়ি চালার সময় সবথেকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হয় সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট ঠিক আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, সব কিছু ওকে আছে, কিন্তু রাস্তাতে যে স্পিড লিমিট রয়েছে সৌদি আরব বা অন্যান্য যে আরব দেশ রয়েছে এখানে প্রায় সব রাস্তাতে বিভিন্ন ধরনের স্পিড লিমিট থাকে। আপনি যদি অতিরিক্ত স্পিডে গাড়ি চালান তাহলে আপনার জরিমানা আসে। কারণ উন্নত দেশগুলোতে বেশিরভাগ রাস্তায় বিভিন্ন ধরনের ক্যামেরা বসানো থাকে। আপনি যদি নির্দিষ্ট রাস্তার যে স্পিড লিমিট রয়েছে, মনে করেন আপনি যে রাস্তায় গাড়ি চালাচ্ছেন ওই রাস্তার স্পিড লিমিট হচ্ছে একশো, আপনি যদি একশো পনেরো, একশো বিশ এরকম স্পিডে গাড়ি চালান তখন অটোমেটিক ওই ক্যামেরা আপনার গাড়িকে ফ্লাশ করবে এবং আপনার জরিমানা আসবে। গাড়ি চালানোর সময় আপনি যদি সিট বেল্ট না পরেন অথবা মোবাইলে কথা বলেন সেক্ষেত্রে ওই ক্যামেরাগুলো আপনার গাড়িকে ফ্লাশ করবে এবং আপনার জরিমানা আসবে। এমনকি রাস্তায় যে বিভিন্ন ধরনের লাইন রয়েছে আপনি যদি হাই স্পিডের লাইনে হাই স্পিডে গাড়ি না চালান অথবা লো স্পিডের লাইনে লো স্পিডে গাড়ি না চালান সেক্ষেত্রে আপনার জরিমানা আসতে পারে। পুরো নিয়মটা হচ্ছে গাড়ি চালানোর যে সঠিক নিয়ম রয়েছে ওই নিয়ম ফলো করে আপনাকে অবশ্যই দেশের বাইরে গাড়ি চালাতে হবে। আপনি যদি সঠিক নিয়মে দেশের বাইরে গাড়ি না চালান তাহলে আপনার অনেক টাকা জরিমানা আসবে। আপনি যখন আমাদের বাংলাদেশে গাড়ি চালাবেন ওই সময় যদি রাস্তাতে যে বিভিন্ন ধরনের লাইন রয়েছে ওই লাইনগুলো যদি সঠিক নিয়মে গাড়ি না চালান সেক্ষেত্রে হয়তো আপনার তেমন কোনো জরিমানা আসবে না। যদিও আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন ধরনের স্পিড ক্যামেরা বা অন্যান্য ক্যামেরা বসানো হচ্ছে, হয়তো বা সব রাস্তায় বসাতে গেলে অনেকদিন সময় লাগবে, কিন্তু আপনি যখন দেশে গাড়ি চালাবেন আপনার মতো করে আপনি গাড়ি চালাতে পারবেন, তেমন বেশি আপনার জরিমানা আসবে না। আপনি যখন দেশের বাইরে গাড়ি চালাবেন অবশ্যই ওই দেশের নিয়ম অনুযায়ী আপনাকে গাড়ি চালাতে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে নতুন ড্রাইভারদের জন্য আমাদের বাংলাদেশে গাড়ি চালানো সহজ। আর আপনি যখন বিদেশে গাড়ি চালাবেন অবশ্যই আপনাকে ভালো ড্রাইভার হতে হবে এবং ওই দেশে গাড়ি চালানোর সব নিয়ম মেনে আপনি যখন গাড়ি চালাবেন ওই দেশে আপনি খুব সহজে গাড়ি চালাতে পারবেন।